যে শিক্ষিত মানুষ তার এই রকম ধরনের আচরণ কি করে হয়? তো বাপু, আমি তোমার শিক্ষাকে প্রশ্ন করতে চাই। তোমাদের ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক, ইতিহাস, ভূগোল, এগুলো তোমাকে মানুষ হতে শেখায়? আমরা তো নিজেদের এডুকেশনাল সিস্টেমটাকে বানিয়েই রেখেছি এমনভাবে যাতে ওখান থেকে কোনো বুদ্ধিমান মানুষই তৈরি হোক, হৃদয়বান মানুষ নয়। সংস্কারটা চিরকাল দরকার ছিল আর সেটা আজও অবধি নেই। শিক্ষার পতন এখানেই। আমরা আমাদের শিক্ষার যে কেন্দ্রটা করে রেখেছি সেটা একবার বিশ্লেষণ করে দেখুন। শুধু আপনার বুদ্ধিকে প্রিপেয়ার করবে আর কিচ্ছুকে নয়। মানুষ কেন ধর্ষক হবে না, কেন খুনি হবে না, কেন ডাকাত হবে না, কেন চোর হবে না? কারণ এগুলো হওয়া থেকে রোধ করবার জন্য যে সংস্কারের দরকার হয় সেগুলো তো আমাদের স্কুল থেকে প্রোভাইডই করা হয় না, কোনো কলেজ থেকে প্রোভাইডই করা হয় না, কোনো সংস্কার দেওয়া হয় না। মানুষ আপসে হয়ে যাবে। খারাপ বিষয় খারাপ হতে তো বেশি সময় লাগে না, না? একটা স্কুল, একটা কলেজ, সেখানে নাকি র্যাগিং হয়। যদি র্যাগিংই হলো তাহলে সেটাকে স্কুল বলবো কেন, কলেজ বলতে যাবো কেন যদি সেখানে এত র্যাগিংই হয়? সেই স্কুলে কোথাও সংস্কারের শিক্ষাটাই দেওয়া হয় না। যে সংস্কার বলতে গেলে কি, এমন কিছু সংস্কার যেটা হৃদয়কে শুদ্ধ করে। যার জন্য আমি এর আগে বহুবার বলেছি, ইউটিউবে ভিডিও বানিয়ে বলেছি, ফেসবুকে ভিডিও বানিয়ে বলেছি, কোথাও না কোথাও সর্বত্র আমি বলে বেরিয়েছি যে স্কুলের মধ্যে গীতা পাঠ শুরু করা খুব প্রয়োজনীয়তা আছে। যদি গীতা পাঠ করাতে আপনাদের গায়েও লাগে, যদি মনে হয় যে না হিন্দুদেরকে প্রমোট করবার জন্য বলছি, আমি তা সত্ত্বেও বলছি যে স্বামী বিবেকানন্দের যে কোনো লেখা গ্রন্থ হোক, উপনিষদ হোক, বেদান্ত হোক, এগুলোকে স্টাডি করবার খুব প্রয়োজনীয়তা থাকে। না হলে সেখানে সংস্কারহীন, যেখানে সংস্কারহীন মানুষ থাকে সেখানে কি করে আপনি আশা করেন যে একটা শুদ্ধ সুন্দর পরিস্থিতি তৈরি হবে? কখনো সম্ভব নয়। কেউ গণিত ইতিহাস পড়ে কেউ মহৎ হয়ে যায় না, কেউ এগুলো পড়ে কেউ মহৎ হবেও না আর হয়েও যায় না। যার জন্য এই সমাজ পশুই প্রসব করছে, এই সমাজ কোনো ভদ্র সাধুকে প্রসব করছে না। এটাকে বুঝতে শিখুন, এটাকে যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনাদের ভালো। সোশ্যাল মিডিয়ার থ্রুতে হোক, এই ভিডিওটাকে শেয়ারের মাধ্যমে হোক, জানি সেই বহু বেশিরভাগ লোক শেয়ার করতে যাবেনও না, কারণ আপনাদের প্রবৃত্তিটাই এরকম জাগে কি যে এই বিশেষ বিষয়টা গুরুত্বপূর্ণ। তো যদি গুরুত্বপূর্ণই হয়ে থাকে তাহলে পোস্ট করুন, আপনি পোস্টও করবেন না, আপনারা শেয়ারও করবেন না, তাহলে কি হবে? আমি নিজের ফেসবুক আইডির রিচের জন্য বলছি না বা ইউটিউবের রিচের জন্য বলছি না, আমি আপনাদের ভালোর জন্য বলছি। যদি আমার এই ভিডিওটা শেয়ার করতেও আপনাদের আপত্তি থাকে, আপনারা নিজেরা পার্সোনালি নিজেদের ভিডিওতে পোস্ট করুন, কিংবা ভিডিওর মাধ্যমে পোস্ট করুন, কিংবা পোস্টের মাধ্যমে শেয়ার করুন। খুব প্রয়োজনীয় আছে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করার, নাহলে কিন্তু আগামীকাল আরও নরপিশাচের জন্ম হবে, এটুকুনি মনে রাখবেন।